এত বড় যে গামলা পুরো ভরে বেশি হয়ে গেছে দেখো।
মাছটা জানতা নাকি?
হ্যাঁ, মাছটা জ্যান্ত ছিল যখন বাজার থেকে নিয়েছিলাম। একদম কিন্তু দেশি মাছ বন্ধুরা, এ কিন্তু সেই চালানি না।
দেখতে আমরা কোথায় আমরা তো ফোন টোন কিনতে হয়েছে, বলা যাবে কিন্তু
মাছটার সাইজ দেখো বন্ধুরা, আজকে একদম মনের মতো কাতলা অনেকদিন পরে কিনলাম, এবং জ্যান্ত কাতলা, চালানি কাতলা না কিন্তু। 3 কিলো 200 ওজন আছে। বাজারে একটা ভিডিও করেছি, দেখে নিও তোমরা। জ্যান্ত কাতলা দেখি, এই কাতলাটা তোলো দেখি পাল্লায় কতটা হচ্ছে।
কোনটা?
ওইটা ওইটা, হ্যাঁ ওইটা ওইটা তোলো।
কাতলা 300 করে রাখবো, 3 কিলো 200 আছে,
3 কিলো 200। ভালো হবে।
গ্যারান্টি আছে।
যখন কিনেছিলাম মাছটা একদম বেঁচে ছিল, মানে খাবি খাচ্ছিল, এখনো বেঁচে আছে। তোমাদের কাছের থেকে দেখাই।
বাবু চলে আসছে নাকি? হুম।
যদি এটা চালানি হতো এর গায়ের রংটা কিন্তু এরকম হতো না, একটু সোনালি সোনালি, একটু গোল্ডেন গোল্ডেন, রূপালি এরকম হতো না।
দাঁড়ান আমি
এর কালারটা অন্যরকম হতো, কালো কালো হতো। এর কালারটা চালানি হলো অন্যরকম আর দেশি হলো অন্যরকম। এটা কিন্তু বন্ধুরা একদম দেশি মাছ। বড় সাইজের মাছ নিয়েছি। আজকে দুরকম রান্না হবে, একটা হবে টমেটো দিয়ে আলু দিয়ে, আর একটা হবে কচু দিয়ে তরকারি। দেখতে থাকো বন্ধুরা, পাশে থাকো।
এমনি বলে এখন।
আসেনি এখন মা। এই গাড়িটা দিয়া।
মাছটা কেটে নিচ্ছি।
হেভি হয়েছে, হেভি হয়েছে, এখনো নড়ছে।
নড়তেছে।
ঠোঁটটা দেখো বন্ধুরা একদম লাল। দেশি মাছের কিন্তু এইটি আসল চিহ্ন, গায়ের রং আর ঠোঁটের কালার দেখো।
বকে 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 মনে হয় হচ্ছে ভাত খেতে বসে।
বৌদি ননদ খুব পরিশ্রম করেন, বাঁধা যায়, তারপরে ওখান থেকে শাক পাতা অর্গানিক যেসব, যেগুলো চাষ হয় না, উনি খুব কষ্ট করে তুলে আনেন। আর বৌদির শাশুড়ি ওগুলো নিয়ে বাজারে বিক্রি করে। এখন বৌদির ননদ উনি অতিরিক্ত পরিশ্রমের জন্য গা ব্যথা হয়েছে আমাকে বলেছিল, বৌদি
হ্যাঁ বলুন।
এইটা লাগাবে, দাদাকে বলবে মালিশ করে দিতে, দেখবে আর ব্যথা থাকবে না।
ঠিক আছে।
বৌদি, ও বৌদি, আচ্ছা বাজারে গিয়ে দেখি এই মাছ এরকম how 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 এরকম করছে, মানে মানে হ্যাঁ খাও খাও করছে।
ও
এই মাছটা নিয়ে এসেছি দেশি মাছ, 3.5 কিলো, 3.5 কিলো না, 3 কিলো 200 ওজন আছে।
হুম হুম
কিরম লাগছে দেখো,
যাবি দুজনে জোড়া জোড়া কথা বল।
খুব সুন্দর লাগছে, বড় লাগছে, খেতে ভালো লাগবে, পেটি হবে।
খেতে ভালো লাগবে, দেশি মাছ।
আমি তো কালকে বাড়ি চলে যাবো। খাচ্ছে ঠিকঠাক।
রান্না করবে যদি আসতে দেখি তখন দেখে দেবো রান্না
বাচ্চা মাছটা কেমন বলো?
খেয়ে নিন।
করার।
কাকা এ হচ্ছে খোঁচা কাঠি, এ না ধরো দাঁত খোঁজানো।
হ্যাঁ, খোঁচা কাঠি, হ্যাঁ, এটা দাঁত খোঁচা। হ্যাঁ, এটা ভালো জিনিস।
তখন আর বাবুর লাগবে
ওরা চলে গেছে প্রতিটা।
এতটা মাকেও লাগে না তো, কোথায় খ্যাঁড়া কাঠি নিয়ে গুজবে
প্রতিটা বাড়ি পাঠিয়েছি ডাকতে।
কে মাছটা কাটবে?
কোথায়।
এটা ভালো হলো, কি বলো?
হ্যাঁ, এটাই ভালো হলো।
তুমি আনাজ কাটবে।
কফি খাওয়া হচ্ছে, কফিটা বেশ ভালো টেস্ট হয়েছে।
ভালো।
ভগবানের ঘর নাই, জনগণের ঘর।
থানকুনি পাতা তুলে নিয়ে এসেছি, তা বাঁধার সময় পাইনি,
জনগণ আসবে, ঢুকবে, নিয়ে চলে।
এটা হচ্ছে
এটা
এখন বাঁধবো।
সিনেমার হল, সিনেমা।
চকর দিয়ে, ও এটা নিয়ে যাও তো, চকর দিয়ে দেবে।
তোর শ্বশুর বাড়ি কাল করে খাওয়া না।
না, আগে খেয়ে চলেছি। একটু খৈনি দে। ওটার মতন নয়,
বৌদি সাবধানে করবা, হাত না কাটা জানো।
করবো সব করবো।
একদম। আঁশগুলো কত বড় বড় দেখো বন্ধুরা।
বন্ধুরা, ওটা আমার বড় ননদ মাছ কাটছে।
বলো হ্যালো বন্ধুরা।
হ্যালো বন্ধুরা। খরচটা কাঁড়ি জানো,
নাল হড়হড় করছি কি বলো? টাটকা মাছ তো, হ্যাঁ জ্যান্ত মাছ তো।
জ্যান্ত মাছ না,
দেখো সাবধানে বৌদি, আস্তে।
বড় না, ধরা যাচ্ছে।
ধরো একটা সাইডে ধরো, নাহলে বৌদি হাত না কেটে যায়।
হাতটা ধরে
বৌদি মুকুট দিয়ে মারো,
শক্ত না,
ব্যাস শেষ পর্যন্ত কাটা গেল।
মুকুট না হলে হয়।
হ্যাঁ হবে এইবার।
বল।
যা বলবি তাই শুনবি।
ভালো আছে তো?
হ্যাঁ, আমরা দুই শালা সম্বন্ধী।
আচ্ছা আচ্ছা।
খেতে বলতেছে তাই
হ্যালো বন্ধুরা, এমনি আজকে দুরকম রেসিপি হবে, তার সঙ্গে মাথাটা করব না, মাথাটা কালকে করব।
এ তুই সোয়েটার খুলিস কেন?
বলো।
ছবি তোলো তো। ঠান্ডার সময় একটা ছবি তুলি দাও।
করে জল খাবো।
ভালো তেল কিন্তু বৌদি,
হ্যাঁ সুন্দর তেল,
বল বলে তেল হয়েছে আমার।
চকো কথা
সাদা তেল একদম। এই তেল ভালো, কিন্তু ওই যেগুলো পচে যায় তেল ভালো না।
ও নিজে যখন বলে বলে আসছে তাই আমরা
ভিতরটা দেখি, ভিতরটা দেখি।
হ্যাঁ, এটা এ মাছ টাটকা মাছ, এ মাছ সাদা ধবধব করছে।
টাটকা মাছ তো। এই পেটিও খেতে ভালো হবে। মারো, লম্বা লম্বা করে মারবা, পুরো খাজা পিস একদম।
ওখান থেকে তুলে হয় কলতলায় নিয়ে যাবো।
হবে।
হ্যাঁ, ওরা বলে না এটা ভুল কথা, এগুলো যেটা শুনেছে এটা এটা
এ জমা দেয়নি তো, তার বাড়ির ধারে দেবে।
কালকে রাঁধবে, কালকে ধুয়ে আর
না না, এক হাতে চেলা করে দাও।
মাছগুলো কাটা হয়ে গেছে, ভালো করে ধুয়ে নিচ্ছি।
আনাজগুলো কেটে নিচ্ছি। প্রথমে টমেটো কেটে নেবো, কেটে দেবো
টমেটোটা কাটছে তাই দেখছি বসে বসে।
হলে আর একটু চুবড়ি মাথা তুলে নেব।
মাছে নুন আর হলুদ মাখিয়ে নেবো আমি।
দাও, এটা পরিমাণ মতো দাও, অনেকটা মাছ আছে।
পরিমাণ মতন হলুদ দিচ্ছি, সামান্য সরষের তেল দিয়ে দেবো। মাছটা ভাজবো, সরষের তেল দিয়ে দিচ্ছি, সব দিয়ে দিচ্ছি। আবার
3 কিলো 200 ধরো তোমার মাছ, তুমি 2.5 কিলো তো পাবে মাথা বাদ দিয়ে।
বন্ধুরা দেখুন কাতলা মাছের দাগা, পুরো বাটির মতন দাগা।
টাটকা মাছ দিয়েছে বৌদি, সঙ্গে সঙ্গে গুটিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
টাটকা মাছ এরমই হয়।
পুরো ছালটা উঠে যাবে।
আর লাল হতে
আমার দাদু বাড়ি বড় পুকুর আছে, যখন ছোটোবেলায় মাছ ধরতো, ধরার পরে দিদা রান্না করে দিত, বেঁকা চুরো বিছিয়ে লাগতো, মানে খেতে ইচ্ছা করতো না। কিন্তু ওই মাছের টেস্ট কিন্তু একদম আলাদা। আজকে ঠিক সেই জিনিসই হচ্ছে, টাটকা মাছ এনেছি, দেখো বেঁকা চুরো হয়েছে, কিন্তু এটা কিন্তু একদম খাঁটি জিনিস বন্ধু। কড়াইটা রান্না করতে করতে ন্যাচারালি ননস্টিকি হয়ে গেছে, এখন আর মাছ জড়ায় না এতে। একটানা রান্না করবে, দেখবে যে কোনো কড়াই ননস্টিকের মতো হয়ে যায়, মানে অনেকদিন রান্না হতে হতে ওরকম হয়ে যায়। মাছের টেবো হয়েছে, টেবো মানে যে মুখের দিকে এরকম ফোলা ফোলা হয় না অনেকে, ঠিক ওরকম লাগছে দেখো বন্ধুরা।
মাছটা এমনি কাটাটা মানে ডিপ ডিপ মতন হয়েছে, তারই উপরে এই তেলে পড়েছে, মাছটা ফুলে গেছে। মানুষের যেরকম মুখ টেবো হয়, ফুলা ফুলা হয়, মাছেরও ওই রকম হয়েছে।
মুখে টেবো হয়, টেবো টেবো।
এগুলো ছাড়িয়ে দিচ্ছি জানো।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে করো, বড় বড় মাছ আছে ভালো।
লিয়া খাবে তো?
বৌদি পুতুলে ফেলছো?
হ্যাঁ, ছোটবেলায় খুব খেলতাম, এখন আমার এই ভাইজি নিয়ে এসছে, একটু কোলে করে নিলাম, আদর করছি। লাগবে
ওদিকে আমার ননদ মাছ ভাজছে, আর আমি এদিকে তরকারিটা বসিয়ে দেবো। কালিয়া বসাবো। প্রথমে তেল দিচ্ছি, তেল গরম হয়ে গেছে, আলু দিয়ে দিচ্ছি।
সাবধানে।
তো
কোথায় বলতে হবে না,
বলবে তাহলে আমার সারা রাত গেছি কোথায় আজ।
আলু ভাজার গরম তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কটা কাঁচা লঙ্কা কুচি।
পেঁয়াজটা লাল হয়।
এইটা নে না, এইটা নে, দেখি আমার
টমেটো দিয়ে দিচ্ছি।
আর মেয়ে ঘুমিয়ে পড়েছে?
না না, ওই
টমেটো সিজে যাওয়ার জন্য অল্প করে লবণ দিচ্ছি।
আলুটা দিতে হবে।
কলার খোসা থাকলে যেখানে থাকবে ব্যাস,
আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি 2 চামচ।
কলার খোসা একদম বাদ।
হলুদ দিয়ে দিচ্ছি 1 চামচ, জিরে দিয়ে দিচ্ছি 1 চামচ, ধনিয়া 1 চামচ, লঙ্কার গুঁড়ো 1 চামচ, হাফ চামচ গোলমরিচ।
কুটে কুটে করতে কেউ চলছি না। আর
কালিয়ার জন্য টমেটো কুচিও লাগবে, টমেটো পেস্টও লাগবে। আমি দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। মশলা থেকে কাঁচা গন্ধ না গেলে ততক্ষণ অবধি কষতে হবে। কয়েকটা দানা চিনি দিয়ে দিচ্ছি।
বাট এবার জল দিতে হয়।
আলুটা
আলু দিয়ে দিচ্ছি, ভেজে রাখা আলু।
কচুটা কখন দেয়?
ওটা লাস্টে আরেকটা রেসিপি।
কচুর তরকারিটা আলাদা।
আছে বৌদি চলে এসেছে না? বৌদি আসেনি।
এরা ডাক্তার।
ভালো করে কষিয়ে নিয়েছি, জল দিয়ে দিচ্ছি,
তাই মনে
ঢাকা দিয়ে দিচ্ছি।
পেটিগুলো ভাজা হচ্ছে দেখুন, লাল লাল করে।
এখনো মনে আছে ছোটবেলায় একটা বিয়ে বাড়িতে গিয়েছিলাম, তখন কাঁটা মাছ খেতে পারতাম না, তা বড় বড় পেটি দিয়েছিল। তো এরকম বড় বড় সাইজের পেটি, শুধু পেটি খেয়েই পেট ভরে গেছে। তাও সেই বিয়ে বাড়িতে আমি মাংসই খাইনি, শুধু পেটি দিয়ে আর মাছের তরকারি দিয়েই খেয়ে নিয়েছি।
আর ওই সুযোগে চলে
বলে 300 টাকা নিয়ে আয় আছে প্রতির বাড়ি বাড়ি।
সব ঠিক আছে না, আমরা যতবার গেছি তো ওখানে কেউ খায়নি মদ।
ঢাকাটা খুলে দিচ্ছি আমি।
বাবা তো দাদারা সেই আমরা
বুড়ি বলে বাবা রে মা রে আমার মেরে দিল।
মাছ ভাজাগুলো ঢেলে দেবো।
বসে বসে আসছে, আর ও জলের ড্যামে আরাম করে বসে বসে ছিপ ধরে আরাম
দেবো
দিয়ে দাও, দিয়ে দাও,
করে আছে, আর যেই ঘুমিয়ে পড়েছে জলের ড্যাম সমেত গড়িয়ে গড়িয়ে একদম চোখেও গড়াচ্ছে
সাইড দিয়ে একটুখানি অ্যাডজাস্ট করে দাও, হ্যাঁ ভাঙে না যেন, সাবধানে।
না, ভাঙবে না। আমি
জলের ড্যাম।
আর ঠান্ডা জল আছে।
তরকারি হয়ে এসছে, নামিয়ে দিচ্ছি।
সব ঠিক আছে।
সব টেস্ট।
কালিয়া হয়ে গেছে, সবার শেষে গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। কালিয়া হয়ে গেছে, কচু দিয়ে মাছের আরেকটা রেসিপি বানাবো, দেখতে থাকুন। তেল দিয়ে দিচ্ছি,
বাস বাস বাস।
তেল গরম হয়ে গেছে, কচু দিয়ে দিচ্ছি।
কি করবো?
লেজা খায় রাজা বন্ধুরা।
কচুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো।
পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা আদা রসুন একসঙ্গে দিয়ে দিলাম। ভাজা রাখা কচু দিয়ে দেবো এবারে।
না।
1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়ো 1 চামচ, ধনিয়া গুঁড়ো হাফ, মরিচ হাফ, লবণ 1 চামচ। সব কষা হয়ে গেছে, জল দিয়ে দেবো। মাছটা দিয়ে দেবো, তরকারি ফুটে গেছে। বাবারি কি আদা।
দুরকম রেসিপি খেয়ে আপনাদেরকে বলছি কেমন হয়েছে। প্রথমে আমি টমেটো আর মাছ দিয়ে কালিয়া করেছিলাম আলু দিয়ে, এটা খেয়ে বলবো আপনাদেরকে কেমন লাগছে।
লেজার এইটা খেতে কিন্তু বৌদি ভালো লাগে, হেভি লাগে একদম। ওই যে শাঁসটা
মাছের লেজার কাঁটাটা। এবারে কচু দিয়ে মাছের তরকারি করেছি, ওটা খেয়ে দুটো রান্না কেমন হয়েছে আপনাদেরকে বলছি।
গোলাছে তো বৌদি কচু
হ্যাঁ, সুই সুতো।
শুইছি তো কাটা।
হ্যাঁ
এইবার সন্ধ্যাবেলা গিয়ে বললো যে যাবি বলে চলে গেলে, আমি ঘুমিয়ে পড়েছি। কি রাত তখন 8টা বাজে গেলে সে এসে বলে গেল কথা বল যাবি।
বন্ধুরা, এই মাছটা আজকের অনেকটা বড় ছিল, তাই আমি দু রকম রেসিপি করেছি। একটা রান্না সাদা মাটা হয়েছে, একটা রান্না রিচ হয়েছে, দুটোই তরকারি ভালো হয়েছে।